নওগাঁয় জাতীয় ভিটামিন এ’ প্লাস ক্যাম্পেইন শুরু। নওগাঁ প্রতিনিধি এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শিশুদের অপুষ্টি ও রাতকানা রোগ প্রতিরোধে নওগাঁয় জাতীয় ভিটামিন এ’ প্লাস ক্যাম্পেইন শুরু হয়েছে। শনিবার সকালে শহরের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। এ সময় তিনি একটি শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে ক্যাম্পেইনের সূচনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন civil surgeon doctor Mohammad Aminul Islam, deputy civil surgeon doctor Munir Ali Akand সহ স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তারা। সিভিল সার্জন কার্যালয়ের সূত্রে জানা গেছে, নওগাঁ জেলার ১১টি উপজেলা ও ৩টি পৌরসভার ২,৪৪১টি টিকা কেন্দ্রে একযোগে ক্যাম্পেইন পরিচালিত হচ্ছে। এ কর্মসূচির আওতায় ৬ থেকে ১১ মাস বয়সী ৩৪,৮০৬ জন শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৩,২২,৮৭১ জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। সংশ্লিষ্টরা জানান, ভিটামিন এ অপুষ্টিজনিত সমস্যার ঝুঁকি কমানোর পাশাপাশি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দৃষ্টিশক্তি রক্ষা করে। সফলভাবে ক্যাম্পেইন বাস্তবায়নে স্বাস্থ্যকর্মী, স্বেচ্ছাসেবক ও স্থানীয় জনপ্রতিনিধিরা সমন্বিতভাবে কাজ করেছেন। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা অর্জনে এসব কেন্দ্রে সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালিত হবে।